যে সকল চাকরি প্রার্থীদের ব্যাংকিং সেক্টরে চাকরি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য একটি সুখবর রয়েছে। আগামীকাল ভারতের সবচেয়ে বড় এবং প্রভাবশালী bank state bank of India S B I এর তরফ থেকে একাধিক শূন্যপদে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে বাছাই করা হবে, এই বিষয়ে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পোস্টের নাম state bank of India S B I এর অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীদের বিভিন্ন পদে নিয়োগ করা হবে, যেখানে সব মিলিয়ে মোট এক হাজার চল্লিশটি শূন্যপদ রয়েছে। শূন্য পদের সংখ্যা: কেন্দ্রীয় গবেষণা দল প্রোডাক্ট লিড দুইটি, কেন্দ্রীয় গবেষণা দল সহায়তা দুইটি, প্রকল্প উন্নয়ন ব্যবস্থাপক প্রযুক্তি একটি, প্রকল্প উন্নয়ন ব্যবস্থাপক ব্যবসা দুইটি, রিলেশনশিপ ম্যানেজার দুইশো তিয়াত্তরটি, ভিপি সম্পদ ছয়শো তেতাল্লিশটি, রিলেশনশিপ ম্যানেজার টিম লিড বত্রিশটি, আঞ্চলিক প্রধান ছয়টি, বিনিয়োগ বিশেষজ্ঞ ছাপ্পান্নটি, বিনিয়োগ কর্মকর্তা উনপঞ্চাশটি। কি কি যোগ্যতা প্রয়োজন? State bank of India S B I তে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়াও আরও উচ্চমানের ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। বয়স সীমা: সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স একুশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? এসবিআইএস ও শূন্যপদগুলিতে আবেদন করার জন্য এই ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি আলোচনা করা হয়েছে। এক, অনলাইন আবেদন: প্রার্থীরা এসবিআই এর অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে। দুই, রেজিস্ট্রেশন করুন। একটি বৈধ মোবাইল নাম্বার এবং ইমেইল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করুন। তিন, আবেদন ফর্ম পূরণ করুন। বিভিন্ন তথ্য দিয়ে ফর্মটি পূরণ করুন। চার, নথি আপলোড। প্রয়োজনীয় নথি যেমন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্বাক্ষর, ছবি আপলোড করুন। পাঁচ, আবেদন ফি। নির্ধারিত আবেদন ফি অনলাইনের মাধ্যমে পরিশোধ করুন। আবেদন মূল্য সাধারণ প্রার্থীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা এবং এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না। অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া শেষ তারিখ আটই অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখে। নির্বাচন প্রক্রিয়া: এসবিআইএসও এর নির্বাচন প্রক্রিয়া দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। প্রথমে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার মার্কস শিট, বয়সসীমা ইত্যাদি যাচাই করার পর একটি শর্টলিস্ট করা হবে। তারপর শর্টলিস্ট করা প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে পাশ করলে চাকরির জন্য নির্বাচিত করা হবে।